হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? বৃহস্পতিবার অর্থাৎ 3 তারিখে আমাদের স্কুলে একটা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এখানে গজ you like অর্থাৎ যেমন খুশি তেমন সাজোর আয়োজন করা হয়েছিল। বাচ্চারা সব নানান রকমের পার্টিসিপেট করেছিল, সেটা তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। দেখতে পাচ্ছ বাচ্চারা সব কত সুন্দরভাবে সাজুগুজু করেছে। এখানে সেজেছিল we want justice, আরজি করের ঘটনা নিয়ে তুলে ধরেছিল। এটা তোমরা এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো কি এটা কি নাটক করে দেখাচ্ছিল ওরা? যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আদিবাসী সেজেছিল, গোপাল ভাঁড় সেজেছিল, কচ্ছপ, অনেক রকমের। Safe drive and save life, তারপরে গাছ লাগাও প্রাণ বাঁচাও, অনেক রকমের পার্টিসিপেট করেছিল ছোট ছোট বাচ্চারা। স্বচ্ছ ভারত, শকুন্তলা, আরও অনেক রকমের পার্টিসিপেট করেছিল। সব কিছু তো আর বলা সম্ভব নয় ভিডিওর মাধ্যমে। এর বড় ভিডিও আরও ক্রীড়া প্রতিযোগিতা সব কিছু দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।